এখন বের হয়েছে কিছু মডার্ন বক্তা, এদের নাম হচ্ছে মোটিভেশনাল স্পিচার।
এখন বের হয়েছে মডার্ন বক্তা, এদের নাম হচ্ছে মোটিভেশনাল স্পিচার।
এদের ওয়াজ শুনবেন, এই তিনটা কাজ করবেন, এই তিনটা করবেন না।
ওয়াজ শুনবেন, এই তিনটা কাজ করবেন, এই তিনটা করবেন।
আমাদের দেশে কিছু বক্তাদের টাইপ আছে, আমাদের দেশে অনেক টাইপের বক্তা।
আমাদের দেশে বক্তাদের টাইপ আছে, আমাদের দেশে অনেক টাইপের বক্তা।
নাচুরা বক্তা যে স্টেজে নাচে, আরেকটা হচ্ছে কান্দুরা বক্তা যে শুধু কান্দে।
নাচুরা বক্তা স্টেজে নাচে, হচ্ছে কান্দুরা বক্তা যে শুধু কান্দে,
একরকম হচ্ছে নাচুরা, আরেকটা কান্দুরা।
কান্দুরা।
আবার এখন বের হয়েছে কিছু মডার্ন বক্তা, এদের নাম হচ্ছে মোটিভেশনাল স্পিচার।
আবার এখন বের হয়েছে মডার্ন বক্তা, এদের নাম হচ্ছে মোটিভেশনাল স্পিচার।
এদের ওয়াজ শুনবেন, এই তিনটা কাজ করবেন, এই তিনটা করবেন না।
ওয়াজ শুনবেন, এই তিনটা কাজ করবেন, এই তিনটা করবেন।
তে মোটিভেশনাল স্পিচাররা একটা স্লোগান দেয়, স্লোগানটা খুব সুন্দর, কিন্তু এখানে একটু ফাঁক আছে।
একটা স্লোগান দেয়, স্লোগানটা খুব এখানে একটু ফাঁক আছে।
এরা বলে no east no west, Islam is the best.
এরা বলে no east no west, Islam is the best.
Slogan তো সুন্দর, পূবে না পশ্চিমে না, ইসলাম সর্বশ্রেষ্ঠ।
Slogan তো সুন্দর, পূবে না পশ্চিমে না, ইসলাম সর্বশ্রেষ্ঠ।
তো বেস্টের সাথে গুড থাকে না?
বেস্টের সাথে গুড থাকে না,
কথা বলে না। গুড বেস্টের চেয়ে একটু কম ভালো, ওইটা কি গুড?
গুড বেস্টের চেয়ে ওইটা কি?
তো ইসলাম is the best এতটুক বলার মাধ্যমে বোঝা যায় যে অন্যান্য ধর্মের মধ্যে কিছু গুডনেস আছে।
Islam is the best বলার মাধ্যমে বোঝা যায় যে অন্যান্য ধর্মের কিছু গুডনেস আছে, তাহলে ফাঁক আছে কি?
তাহলে ফাঁক আছে কিনা? না। স্লোগান হবে no east no west, Islam is the best, Islam is last, Islam is fully completed and selected by Almighty Allah.
No east no west, Islam is the best, Islam is last, completed and selected by Almighty Allah.
ইসলামই সর্বশ্রেষ্ঠ, ইসলামই চূড়ান্ত, ইসলাম আল্লাহ কর্তৃক প্রেরিত, রসুলুল্লাহ কর্তৃক আনিত।
ইসলামই সর্বশ্রেষ্ঠ, ইসলামই চূড়ান্ত, প্রেরিত
বলেন সুবহানাল্লাহ। ইসলামের বাইরে কোনো গুডনেস, ভালো কিছু থাকলেও নেওয়া।
ইসলামের বাইরে কোনো গুডনেস, ভালো কিছু থাকলেও নেওয়া।
আচ্ছা ভাই, ওষুধ খান না আপনারা?
আচ্ছা ভাই, ওষুধ খান না আপনারা?
আপনারা ওষুধ কেনার সময় মেয়াদ আছে কিনা দেখেন কিনা?
আপনারা ওষুধ মেয়াদ আছে কিনা দেখেন।
মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে বুদ্ধিজীবী হওয়া যায়,
মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে বুদ্ধিজীবী হওয়া যায়,
আর মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে মারা যায়, ঠিক না?
মেয়াদ ঔষধ খেলে মারা যায়, ঠিক না?
ওষুধ যত দামি হোক, ওষুধের মেয়াদ যদি না থাকে ওটা খাওয়া যাবে?
ওষুধ যত দামি হোক, মেয়াদ যদি না থাকে
এখন
এখন
আমার সাথে এই বছর 5 আগস্টের পর থেকে বিভিন্ন দলের শীর্ষ নেতারা স্টেজে এসেছে।
আমার সাথে এই বছর 5 আগস্টের পর থেকে দলের শীর্ষ নেতারা স্টেজে এসেছে, আমি তাদেরকে উদ্বুদ্ধ করেছি।
আমি তাদেরকে উদ্বুদ্ধ করেছি, বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কার দরকার শিক্ষা ব্যবস্থা আর চিকিৎসা খাত।
বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কার দরকার শিক্ষা ব্যবস্থা আর চিকিৎসা।
একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা।
একটা হচ্ছে ব্যবস্থা কি রকম দেখেন, আমাদের শিক্ষা ব্যবস্থা অফিসার দেয়,
আমাদের শিক্ষা ব্যবস্থা কি রকম দেখেন। আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু আমাদেরকে অফিসার দেয়, একটা বিজ্ঞানী দিছে, কথা বলে, গবেষক, দার্শনিক,
একটা বিজ্ঞানী দিছে, গবেষক, দার্শনিক,
ইউরোপ আমেরিকা নৌকা থেকে শুরু করলো, সাবমেরিন বানালো, আর আমরা উন্নতি করে নৌকাতে শ্যালো মেশিন দিয়া ট্রলার বানালাম,
ইউরোপ আমেরিকা নৌকা থেকে শুরু করলো, সাবমেরিন বানালো, আর আমরা করে নৌকাতে ট্রলার বানালাম,
তাই না?
তাই না?
আপনাদের দেশে বাংলাদেশের জাতীয় বাহন কি?
আপনাদের বাংলাদেশের জাতীয় বাহন কি?
জোরে বলে, রিক্সা।
জোরে বল।
ঠিক।
ঠিক।
এই রিক্সা বাংলাদেশে এসেছে জাপান থেকে।
এই রিক্সা বাংলাদেশে এসেছে জাপান থেকে, জাপানে এটা আবিষ্কার হয়েছে।
জাপানে এটা আবিষ্কার হয়েছে। জাপানিরা রিক্সা বাদ দিয়া এখন রকেট পাঠাচ্ছে, আর আমরা রিক্সাতে মোটর ফিট করে টেসলা বানাইছি।
জাপানিরা রিক্সা বাদ দিয়ে এখন রকেট পাঠাচ্ছে, আর আমরা রিক্সাতে মোটর করে টেসলা বানাই।
আমাদের শিক্ষা ব্যবস্থাটা এরকম, এখানে কোনো গবেষক হয় না, বিজ্ঞানী হয় না, আবিষ্কারক হয় না।
আমাদের শিক্ষা ব্যবস্থা এখানে গবেষক হয় না, বিজ্ঞানী হয় না, আবিষ্কারক হয় না।
দুনিয়া তো ঠকলাম, আবার আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আল্লাহ আল্লাহ বুজুর্গ হবে সেই ব্যবস্থাও নাই।
দুনিয়া তো আবার আমাদের শিক্ষা সেই ব্যবস্থাও নাই।
এমন এক অপরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা যা পড়ার মাধ্যমে কেউ আল্লাহর অলিও হয় না, কেউ ভালো বিজ্ঞানীও হয় না, হয় শুধু অফিসার।
এমন এক অপরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা যা পড়ার মাধ্যমে অলিও হয় না, ভালো বিজ্ঞানীও হয় না, হয় শুধু অফিসার।
কি হয়? বড় বড় বিসিএস ক্যাডার, বড় বড় অফিসার হয়।
বড় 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 অফিসার হয়।
চুরি কত প্রকার, কি কি, কোন ফাইল কিভাবে ঠেকায়া চুরি করতে হবে এটা ভালো জানে,
কত প্রকার কি কি এটা ভালো জানে।
ঠিক কিনা? আমার দেশের শিক্ষা ব্যবস্থায়
আমার দেশের শিক্ষা ব্যবস্থায়
প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্তরে যদি কোরআন ও সুন্নাহর মৌলিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, সাথে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, physics, chemist, zoology, botany, cosmology সব পড়ানো হয়, আমার দেশ এমন সব সোনার সন্তান পাবে যারা হবে কামেল মমিন প্রকৃত মুসলিম, আর একদিকে তারা হবে ভালো অফিসার,
প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্তরে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, সাথে বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, ভূগোল, physics, chemistry, zoology, botany, cosmology সব পড়ানো হয়। আমার দেশ সন্তান পাবে যারা হবে কামেল মমিন প্রকৃত মুসলিম, তারা হবে ভালো অফিসার,
আবিষ্কারক, বিজ্ঞানী, দার্শনিক, কবি, সাহিত্যিক, ঠিক কিনা বলেন?
আবিষ্কারক।
এখন তো কোনোটাই পাই না, না আল্লাহ আল্লাহ বুজুর্গ পাই, না ভালো বিজ্ঞানী পাই।
এখন তো কোনোটাই পাই না, আল্লাহ বুজুর্গ পাই না, ভালো বিজ্ঞানী।
তাহলে সবচেয়ে বেশি সংস্কারটা কোথায় দরকার?
তাহলে কোথায় দরকার?
দেশের সকল মাসলাক থেকে যোগ্য আলেমদের একটি টিম করে শিক্ষা মন্ত্রণালয়ের উচিত গোটা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো, যেখানে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা স্তরে কোরআন ও সুন্নাহের শিক্ষাকে বাধ্যতামূলক করা হবে।
দেশের সকল মাসলাক থেকে যোগ্য আলেমদের টিম করে শিক্ষা মন্ত্রণালয়ের উচিত গোটা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো, যেখানে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা স্তরে কোরআন ও সুন্নাহের শিক্ষা বাধ্যতামূলক করা হয়।
পাশাপাশি অর্থনীতি, সমাজনীতি, ভূগোল, পৌরনীতি, ইতিহাস, physics, chemist, zoology, botany, cosmology সব থাকবে।
পাশাপাশি অর্থনীতি, সমাজনীতি, ভূগোল, পৌরনীতি, ইতিহাস, chemistry, botany সব থাকবে।
এতে দেশ পাবে যোগ্য, নেককার, চরিত্রবান প্রকৃত মুসলিম মানুষ পাবে।
এতে দেশ পাবে যোগ্য, নেককার, চরিত্রবান প্রকৃত মানুষ পাবে, নাগরিক পাবে প্রকৃত মুসলিম, আরেকদিকে হবে যোগ্য অফিসার, যোগ্য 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 সচিব।
নাগরিকরা হবে প্রকৃত মুসলিম, আরেকদিকে হবে যোগ্য অফিসার, যোগ্য ডিসি, যোগ্য এসপি, যোগ্য সচিব, ঠিক কিনা বলেন? আমাদের শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে ক্ষতি করছে বিগত 16 বছর যারা ছিল।
আমাদের শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে ক্ষতি গত 16 বছর যারা
আপনারা তখন দেখেছেন আমি সোচ্চার ছিলাম, তারা বিবর্তনবাদকে ঢুকিয়েছিল, মনে আছেন আপনাদের?
আপনারা তখন দেখেছেন আমি সোচ্চার ছিলাম, তারা বিবর্তনবাদকে ঢুকিয়েছিল, মনে আছেন আপনাদের?
প্রবল আন্দোলন আমরা গড়ে তুলেছিলাম, বিবর্তনবাদকে তারা অনেক অংশে বাদ দিতে বাধ্য হয়েছিল।
প্রবল আন্দোলন আমরা গড়ে তুলেছিলাম, বিবর্তনবাদকে তারা অনেক অংশে বাদ দিতে বাধ্য হয়েছিল।
তারপর চেয়েছিল শিক্ষা ব্যবস্থায় সমকামিতার শিক্ষা ঢুকায় দিতে, নজবিল্লাহ বলেন।
তারপর চেয়েছিল শিক্ষা ব্যবস্থায় সমকামিতার শিক্ষা ঢুকাই দিতে,
কিন্তু এখন ফেসিবাদ বিদায় নিয়েছে, সংস্কারপন্থীরা ক্ষমতায়, কিন্তু আমরা কাঙ্ক্ষিত সংস্কার পাচ্ছি না।
কিন্তু এখন ফেসিবাদ বিদায় নিয়েছে, সংস্কারপন্থীরা ক্ষমতায়, কিন্তু আমরা কাঙ্ক্ষিত সংস্কার পাচ্ছি না।
মনে হয় আরো একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে, আরো মেহনত, শ্রম, আন্দোলনের প্রয়োজন হতে পারে।
মনে হয় আরো একটু অপেক্ষা করতে হবে আমাদের, আরো মেহনত, শ্রম প্রয়োজন।
আমাদের দরকার শিক্ষা ব্যবস্থাটা ঠিক করা।
শিক্ষা ব্যবস্থাটা ঠিক করা।
দ্বিতীয় হচ্ছে চিকিৎসা খাত।
হচ্ছে চিকিৎসা খাত।
একটা দেশের চিকিৎসার জন্য তিনটা জিনিস দরকার: অভিজ্ঞ ডাক্তার, যুবকদের হাতে রূপার ব্রেসলেট ব্যবহার করা জায়েজ কিনা, আরেকটা প্রশ্ন পুরুষদের গলায় রূপার চেন ব্যবহার জায়েজ কিনা।
একটা দেশের চিকিৎসার জন্য তিনটা জিনিস, অভিজ্ঞ ডাক্তার, যুবকদের হাতে রূপার ব্রেসলেট ব্যবহার করা যায় কিনা, আরেকটা প্রশ্ন পুরুষদের গলায় রূপার চেন ব্যবহার যায় কিনা।
হ্যাঁ, রূপার চেন আংটি পরিধান করা যাবে, তবে উত্তম হচ্ছে 4.5 তোলার কম হওয়া, এর বেশিটা না হওয়া।
হ্যাঁ, রূপার চেন পরিধান করা যাবে, তবে উত্তম হচ্ছে 4.5 তোলার কম হওয়া, এর বেশিটা না হওয়া।
দোয়া চেয়েছে হাজী শাহজাহান, সরওয়ারের আব্বা হাফেজ, সরওয়ারের আব্বার নাম কি?
দোয়া চেয়েছে হাজী শাহজাহান, সরোয়ারের আব্বা হাফেজ, সরোয়ারের আব্বার নাম কি?
শাহজাহান, হাফেজ ফয়সাল, হাজী নজির হোসেন, তারা দোয়া চেয়েছেন।
হাফেজ ফয়সাল, হাজী নাজির হোসেন, তারা দোয়া চেয়েছেন।
পাশাপাশি এলাকার মা বোনদের জন্য দোয়া করবেন।
পাশাপাশি এলাকার জন্য দোয়া করবেন।
রূপালী সংঘ ইসলামী অগ্রযাত্রা সংঘের সকল সদস্যের জন্য দোয়া হবে।
রূপালী সংঘ ইসলামী অগ্রযাত্রা সংঘের সদস্যের জন্য দোয়া হবে।
আমাদের নাজাদ ভাই আছে, ওনার জন্য দোয়া করবেন।
নাজাত ভাই আছে, ওনার জন্য দোয়া করবেন।
মাহফিলটিতে আমি আসার ক্ষেত্রে ওনার মেহনত অবদান সবচেয়ে বেশি।
আমি আসার ক্ষেত্রে ওনার মেহনত অবদান সবচেয়ে বেশি।
আমাদের মুরব্বী কোথায়? এই তো আমাদের আলী ভাই, উনিও খুব কষ্ট করছে।
আমাদের আলী ভাই, উনিও খুব কষ্ট করছে,
দুইবার তিনি নারায়ণগঞ্জে গেছেন, অনেক কষ্ট করছেন, চারবার গেছে।
দুইবার তিনি নারায়ণগঞ্জে গেছেন, অনেক কষ্ট করছে, চারবার গেছে।
ইয়া আল্লাহ, আমি তো অনেক কষ্ট দিয়ে ফেলছি তাকে।
ইয়া আল্লাহ, তো অনেক কষ্ট দিয়ে
বসেন তো, আল্লাহর রহমতে আল্লাহ তাকে খুশি করে দিছেন।
আল্লাহ রহমত আল্লাহ তাকে খুশি করে দিছে।
আসেন ভাই, একটু দিল থেকে সালাতো সালাম পরে দোয়া করি মহব্বতে।
আসেন ভাই, দিল থেকে সালাতু সালাম করে দোয়া করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبينا ونبي الأنبياء محمد صلى الله عليه وسلم رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين। আল্লাহ তাআলা রূপালী সংঘ ইসলামী অগ্রযাত্রা সংঘের উদ্যোগে আয়োজিত আজকের 35তম মাহফিলে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি।
মাবুদ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। মাবুদ, একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল ইমানদার মুমিন মুসলমান বাবা মার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
রব্বুল আলামিন, এই দুই দিন ব্যাপী মাহফিলের জন্য তোমার বান্দা যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, যুবকরা শ্রম দিয়েছে, জ্ঞানীরা বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এ মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, আল্লাহ তাদের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। তাদের প্রত্যেককে আবেদা জাহেদা সালেহা বানায় দাও। তাদের প্রত্যেককে এক একটি সুখের সংসার হাদিয়া করে দাও। আমার বোনদের মধ্যে যাদের বিয়ে হচ্ছে না কুমারী, প্রত্যেক বোনকে আল্লাহ দয়া করে তুমি এক একজন চরিত্রবান ইমানদার সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। রব্বুল আলামিন, এই এলাকার আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম। আল্লাহ সাতকানিয়া লোহাগাড়ার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, নামাজি বানায় দাও, চরিত্রবান বানায় দাও। যারা বেকার তাদের কর্ম দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বারাকা দাও। যে যুবকটা বিদেশ যেতে চায় তার স্বপ্ন পূরণ করে দাও। রব্বুল আলামিন, এই পৃথিবীর যতগুলো জনপদে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত আছে, প্রতিটি জনপদে মুসলমানদেরকে বিজয় দান করে দাও। রব্বুল আলামিন, মধ্যপ্রাচ্য থেকে মুসলমানদের সবচেয়ে বড় বিস্ফোরা ইসরায়েল নামক রাষ্ট্রটাকে নিশ্চিহ্ন করে দাও, আর ফিলিস্তিনকে তুমি স্বাধীন করে দাও। রব্বুল আলামিন, 2 বছরের নির্মম বোমা বর্ষণে 70,000 ফিলিস্তিনি জীবন দিয়েছে, কিন্তু তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের চাবি ইহুদিদের হাতে দেয় নাই। আল্লাহ, আমরা দেখতে চাই সেই ফিলিস্তিনের প্রতিটি জায়গায়, ফিলিস্তিনের প্রতিটা অংশে তোমার কালেমার পতাকা উড্ডীন হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাসের হেফাজতের জন্য আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে তুমি তোমার পক্ষ থেকে গায়েবী মদদ দান করে দাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিনা ওয়াল মুরসালিন ক্বাবলা 15 মিআতি।